তাইন আইছইন তোমার লগে কিতা মাততা?
ইয়াল্লা, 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 হারছে রে, হারছে রে। ও ফরমান আলী। কিতা বেটাইন তো, এ বিয়ারে গুলি ইশারা দিরায়, কুনটা কইবার অইলে কও।
তুমারে একটা কইতাম আছলাম।
লতা লইতায়? ও হুনো বা শুনা, লতা লইতায় বেটা, তুমি বাজারো যাইতায়, বাজার থাকি লতা লইয়া আনতায়, তুমার শৌখ উঠছে খাইতায়, খাইতায় আমি তুমারে না করমু নি, কেন আমারে জিকাইতায় কেনে বা শুনা?
ও হুনলায় নি? আমার ফুয়া কইলো কিতা, তুমি হুনলায় কিতা? এ রে!
হ্যাঁ।
এ কইলো তুমারে একটা কইতো।
ও গা বাইরে লেউনি কেন রাস্তা বন্ধ কেনে? এই, তোর ও চিল্লাইয়া কওয়ায় বুঝা যার না নি, আমি মনে করি কানে হুনি না খাল।
দেখো চাইন রে বা, বালা মানুষ আখতা ধরি তান কানো কিতা যে অইলো।
ওই রে পুত, আখতা ধরি কইলা কানো বেদনা করে, লইয়া গেলাম ডাক্তরো। ডাক্তর উল্টা কইলো আর বুলে কানো হুনতা নায়।
অইছে, তুমি নু কিতা কইতা আছলায়, কইলাও।
ও আব্বা, কইছলাম পুবর জমিনখান বেচিলাই।
গুফর বেচিলিতে? হায় রে হায়। এ বেটা, দুই গরুর লেদার কতখান লেদিব, হারা রাইতে না অয়, দুইও গরু বেশি টাকিন বেশি অইলে চাইরবারও লেদিল, ইটা গুফর কার গেছে বেচতে?
ও আব্বা, তাইন কইরা পুবর জমিন অখান বেচিতা।
হ্যাঁ? কিতা কইলে? এই উঙ্গা গুলাম মেম্বর মাইর দিমু, সিরিয়াস নি আমারে, হ্যাঁ? দেখো নি বাবু, জানা তার বাপর খালি জাগা। ইখান এখন আমার বাপর নামে রইছে, রাত মারাইও না।
ওবা, তুমার বাপ মরিয়া 300 বার গাছ উঠছে আর মরছে। হ্যাঁ, আর তুমি অউ বাঁশি অখনো বাজাইরায়।
ও কিতা কছে? আমার বাপর নামে আন্তাজি বদনাম দিস না, আমার বাপ ফাঁসি লাগিয়া মরছে না, আমার বাপ হকলর লাখান মরছে।
হায় রে বা, দেখো চাইন, আমি কিতা কইরাম আর তাইন কিতা বুঝলা।
এ বেটা, তোর বাপে যদি তোরে ব্যবসা করার লাগি টেকা দিতা না, তে তুই অন্য ব্যবস্থা করস না কেনে?
আচ্ছা, আমি বালা অন্য কুন্তা করলাম, কিন্তু টেকা লাগতো নায় নি? টেকা ছাড়া কি ব্যবসা আমি করতাম পারমু?
তে তুই যেটা ব্যবসার টেকা লাগে না, ওটা ব্যবসা কর গি যা।
এরে, বুঝলাম না, হে তুমার লগে কিতা মাতে?
তুমার মাথা গরম করিও না।
নরম পাইছি, আমি তারে নরম পাইছি না নি, তারে আমি নরম পাইলাম কিলান? হে আমারে নরম পাইছে, এর লাগি যেতা মন চায় ওতা করে। অখন মাততে মাততে হে টান গিয়া আমার বাপর খালি সম্পত্তি, খালি ওটা আর দেখিয়া দেখবে দেখিলাম পেটি, চিন্তা
ওই দেখো, ওই দেখো। ও দেখো তুই, রাখতে লাগি তুই। তারে বা।
এটা যন্ত্রণার মাঝে পড়ছি, বেটারে কই এখান, বেটায় বুঝে আর ওখান, এরে, আমার মাথা উতা গরম অই যাবো বাড়িত। চলো।
এরে, তুমি যেতা করতা বালা করতা না।
এই, এই, আমি কিতা করতাম? কিতা করতাম? আমি কিতা লেখাপড়া জানি নি যে আমি পড়তাম? খালি উল্টা পাল্টা হকলর মুখো মাত। আমি কুনতা বুঝলাম না, আমার কিতা পাগল অইছো নি তুমরা?
এরে, এক কাম করো, কুন্তা লও, আমার মাথাত দুইটা বাড়ি মারি দেও।
কিতা কইলে? কুন্তা লইয়া মাথাত বাড়ি মারিতে? এই, জানি, জানি, কুনদিন তুই আমারে মারি ফালাই দিবে। ইখান মছদ্দর মিয়ায় নানি, মছদ্দর মিয়ায় ইখান বুঝিয়া বই রইছইন। তোর গেছেও শান্তি পাইলাম না, তোর গেছেও শান্তি পাইলাম না, বাচ্চা কাচ্চার গেছেও শান্তি পাইলাম না। অখন তুই কইলে আমারে মারি ফালাই দিতে, বাড়ি মাইরা, হায় রে হায়, দুধ কলা দিয়া হাফ পুষলাম নিবে।
আমি আর তুমার কুন্তাত নাই, তুমার মাতো মাতলেই সমস্যা।
হুনবে কেনে? কেনে হুনবে তুই? আমার মাত তোর হুনা লাগতো নায়। আমার মাত অখন হুনলে নানি তোর বেদনা করবো, তোর বিষ করবো, তোর কানো ফেটফেটি করবো, মেটমেটি করবো, গেটগেটি করবো, বুঝছস নি?
এরে হুনো, আমার লগে তুমি না বুঝিয়া মাতিও না।
কিতা? তোর লগে আমি মাততাম না? আচ্ছা, যা, মাততাম নায়, খুশি নি তুই? এই, যেদিন থাকি কইছি আমার কানো সমস্যা, ওদিন থাকি তুমি তাইন আমারে আর দেখতায় পারো না। আমারে বুঝা যার যে আমি নর্দমা অই গেছি। আমারে একটা ডাস্টবিনো ফালাই দেও, ডাস্টবিনো ফালাই দেও। হায় রে হায়, কিতা করলাম রে, কার লাগিন, কার লাগিন কিতা করলাম? হারাটা জীবন খাইলাম আমি কুনানো রে। ওখানো নে তুলসীর মূলে জল ঢালিলাম, ওখানো নে তুলসীর মূলে জল ঢালিলাম।
আমি কই এখান, তাইন হুনো না এখান, অখন কিতা কথা কইছ না?
এই, এই, আরো ভাত খাইবো, আরো ভাত খাইবো, আর সোনা বেচতো কি গে? তুই সোনা লইতে নাই নি, এখন টেকা পাইতে কই? ও, হইল গিয়া, বুড়া হইলেও, ওই যে হয় না নি, বুঝা হইলেও শীত হইয়া হুতিবার শখ যায় না। এখন বুড়া কালো বলে তাই সোনা লইতো। কোন আরব খানোর গেছ থাকি লইতে পায়, আমি দেখবে না তারে কিতা বাইশ দেই। এই সোনা বেচতো তোর গেছে।
আমারে আল্লাহর ওয়াস্তে মাফ করো, আমি আর কুন্তা মাতরাম না।
ভাত খাইতে নাই, তুই ভাত না খাইলে বুঝা যার আমি ঠেকাত, আমি ঠেকাত, তুই ভাত না খাইলে ভাত খাইতো নায়। হায় রে হায়, আমারে বলে হুমকি দিল, ইখান কিতা কুনু হুমকি নি?
এরে, কিছু কমায় কমায় মাতো, তো কিছু কম হুনবায় নে।
এই, আস্তে মাত, আস্তে মাত, নাইলে একটা থাবা মারমু। চিনস না তো মছদ্দর মিয়ার থাবায় খাইছো না। অত বছর খালি সংসার করছো, থাবা যেদিন খাইবায়, বুঝবায় মছদ্দর মিয়ার থাবার পাওয়ার কতখান।
ওই, ওই, অখন শেষ বয়সে রইছে তোমার থাবা খানি।
দেখো নিবা, দেখো নিবা, এখনো দেখা যায় জোয়ানকি, জোয়ানকি বয়সে লাগান মুড়ামুড়ি গেজা গেজি রইছে। এর লাগিন মছদ্দর মিয়ার ঠেকাত, মছদ্দর মিয়ার ঠেকাত নাই। মছদ্দর মিয়ার ফানোর ব্যাটারি থুড়া চার্জ গেছে, আর কুন্তা নাই। ওই হক্কলতা তার করতা পারেন, কিতা মাতো আর কিতা না। এই রে হায়, হায় রে হায়, কি এক জমানা।
ডাইলো বাসনা দেখ রাইনি। এখন আর বউয়ে জামাই তোরে বুড়ো হওয়ার বাদে আর মায়া দয়া করইন না, যেমনে মন চায় এমনি ব্যবহার করেন, যেমনে মন চায় এমনি ব্যবহার করেন। এটা আর বইরাম না, আর আমি বইরাম না।
আহা, তোমার পরিবেশটা আহা কি সুন্দর, এর লাগে আমার এত ভালো লাগে। পুরো বাড়ি কিবা মাইসে দেখে না, নিজে বড় বাড়ি বানাইছে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। দামান কিতা করে বেটা, বালা আছুনি? ও মাই, আমার বাতি দিদি কি লগে কিতা গো, তুমি বালা আছুনি?
জিও চাচা, বালা আছে আল্লাহর রহমতে, আপনি বালা আছেন নি?
ওই গো মাই, আসি বালা, তাহলে শরীরেও বেশি আরাম উরাম নাই গো মাই।
চাচা, আপনার বয়সও বাড়তি লইলিছে, একটু দেখাশোনা করিয়া চলাফেরা করবা।
ওই ইকান করলাম রে ভূত, দোয়া করিও। ও বেটি, শুনলাম তোমার বাপে বলে একটু খানে কমু নই।
ও চাচা, ওখান তা উনিয়া আমরাও আইছি রে বা।
আখতা ধরি তা নিয়ে সমস্যাটা হয়ে গেল, বুঝলাম না চাচা।
ওই রে বাবা, আমরা আর বয়স আননি, আর আমি একদিন গেছিলাম গিয়া তোরা মাতে না, আমিও বিপদে হয়ে গেছি গো মাই। কিতা মাথা খানে না হলে বুঝলে তো কিলা সমস্যা।
খেনে চাচা, খেনে এই সমস্যা?
ও বেটা, আমি কই এখান তাই বুঝই না আর ওখান হো যাইন কত বড় একটা সমস্যা।
ইয়া আল্লাহ, তে তো মনে হয় তানে লইয়া বহুত সমস্যাই ওর।
না যে অবস্থা, খেউরির কথার কোনো সঠিক জবাব দিতে পারল না।
আহা, তে আমরা যাই তো চাচা বাড়িত গিয়া দেখি তো বাড়ির হালত অবস্থা কিতা।
ওই ওই রে ভূত, আইছো যখন খুশি হয়েছি, আর আমরা বাড়িতে বেটা যাইও। সে যাও কি, যাও কি, যাও গো মাই, যাইও।
যাইব যাইব চাচা, যাইব।
ওই সে যাও, তোমরা সময় নষ্ট করে লাভ নাই, যাও গো, অত দূর থেকে আইছো দেখতে করে বাপরে, যাও যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা গো মাই, যাও।
না না না, যেথা মন চায় ইটা করবা, মছদ্দর মিয়া ইথা বানিয়া দিতে পারতা না, ইথা বানিয়া দেবরা বেটা মছদ্দর মিয়া না। এ আমার বাড়ি, আমার ঘর, আমার ফসলটা তুমি তাই লাগাইছো রুচিও দিতে। আরে বা, দেখাই দি অবস্থা। এ এ হয়ে গেল রে, দেখাই আমার দামা নাই সোয়েটার, আমার ফুলি আই সোয়েটার।
আসসালামু আলাইকুম আব্বা, কিতা করুন?
দামার বেটা, দামান বেটা তুমি ও কথা কেমনে হইলা হোসাইন হে? আমি হরতাম খেতে বা, আমি কিনা তোমাদের রাস্তা আটকাই নিলাম নি?
বাবা কইছেন না তুমি হরতাই, কইছেন তুমি কিতা হরদাই, বালা আছো নি?
ও শুনো বা শুনা মাতে রে রে দেখছনি দেখছনি করলাম কিতা হে, খানেও এমন থাল জাল লাগাইছে হইয়া লাভ নাই। এরে গো মাই শুনো, আখতা দূরি নানি খানোর মাঝে ভেন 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 এক শব্দ আরম্ভ হয়েছে রে বাবা। ও বাদে বেদনায় দৌড়িয়া গেলাম ডাক্তারও, ডাক্তারও যাওয়ার বাদে ডাক্তারে কইলে আমি বললে হলতা খানে শুনতে পারতাম না, মানে খো মনমু আর কি। ও এর লাগিন তোমার কথা আমি ক্লিয়ার বুঝতাম পারছি না। হবে টাওয়া দামাল বেজার হইও না রে বা।
আচ্ছা আব্বা, অসুবিধা নাই, ঠিক আছে।
ইয়া আল্লাহ, আমার দামান আইছে। ওয়ালাইকুম আসসালাম।
দামান আইছে, তার ঘুরে আইছে বুঝছো, আই আমার লগে লাগি গেছে না গো, তারা লইয়া গোড়া যাও।
আম্মা ভালো আছেন?
আমার শরীর খান বালা আছে নি?
ওরে ভূত হল, আল্লাহ রাখছেন বালা, আলহামদুলিল্লাহ বালা আছি। কিন্তু তোমাদের বাপের একটা সমস্যা হয়ে গেছে, তাই যখন খানে কমন আর সব জ্বালা এখন আমার উপরে পড়ছে ইয়া।
হ্যাঁ, এই এই উগা পাইলে দেউনি আমার হালা কোন দিন আইলো মিশা মাত মাতস কিতার লাগিন হে, মনে লয় তারে খবর দিলাইছস, ও কয়দিন আগে গেল চক্কর দিয়া, ওখান দেখছস দামান আইছেন দিলাইছস হৌকা খবর।
ও আব্বা, আলা কইছেন না বা আলা কইছেন না, কইছেন তাইনের অকল জ্বালা। তুমি যে খানে কম ও কইছেন তাইনের অকল জ্বালা।
আসানি এই আমি গানে খবরই দেখিয়া তোর বুঝিন সকল জ্বালা বাড়ি গেছে তাই দি মনে খবর।
ও দামান আই রে বা করো, ইনো যত উবাইবা তাই আজাইরা মাত খালি উঠবা। আও রে বা আইও।
দেখো দি এ ও কিতা কইলে, এ তুই দামান হুড়িলে কিতা কইলে, কিতা কইলে তুই? যা কুত্তা করতাম না, কুত্তা কইতাম না। এখন দামান আইসইন বুঝছো নি, দামান কুটুম তো মাথা যাইতো না কুত্তা, নাইলে চোরে অনে আমি আশা নিলাম রে, কিতা যে হইয়া গেল আল্লাহ জানেন। আমারে গালি উলি দিল নি? না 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 না, যেহেতু না আমার হুড়ি আছে গালি দিতে পারতো না, কুত্তা হই দিছে মনে হয়, মনে হয় কুত্তা হই দিছে।
মানিক নি বেটা
ওই
খান্দাম কাছে দিকে যাও কি চাচার দিকে মাথা হতো না
আর মাতছো না রে বা চাচা, আমার খেয়াল না, আর মাথা ঠিক থাকলে না খেয়াল থাকতো বা তোমারে মাতাইতাম।
খেলে বেটা, তোমার মাথা তো আবার কি হইছে?
আমরা গরু বেটার জ্বালায় মনে হয় আর জীবনে আগুয়াইতে পারতাম না।
তোমার বাপের কথা করানি বেটা।
জিও জিও থানোর কথাও কইলাম, পুঞ্জি না দিলে ব্যবসা করবো কিলা?
হয় না ইখান ঠিক রে ভূত, পুঁজি না দিলে ব্যবসা করবা কিলা। তে তুমি এক কাজ করো, তাইতে খুব ভালাই বুঝাইয়া।
তানরে বুঝাইয়া কইতে কইতে একবারে হেরান, কিন্তু বাবা তাইন তান টাকা পয়সা খরচ করতে রাজি নাই।
আচ্ছা তুমি এত চিন্তা করিও না রে বা, আজকে যাইমু একবার তোমার বাপের কাছে।
মারতাম নাই, মারতাম নাই কোনটা মনে খরচ খানে উনি না নাইনি, এর লাগি যার যে মন চায় করায়।
এরে উনা আন্তাজি মাতিও না, তোমার না যে একা কোনটা করেন না।
হ্যাঁ বলেন না কি আর কিতাব করতো? এই কি কই কিতাব করতো?
ও আল্লাহ, আমারে কোন বিপদে ফালাইলা।
এই এই আল্লাহ রে কিতা কস আল্লাহ তাকারে আল্লাহ আমারে নি। আমি যদি হরি যাইতে তুই খুশি যাইনি, জানতাম জানতাম তুই খুশি হইবি।
হাই রে হাই, আমি কিতা কইলাম তাই কিতা বুঝলা?
কিতা কিতা কস, কিতা মাতস তুই?
আসসালামু আলাইকুম মছদ্দর ভাই, আসনি বললা?
ওরে ভাই, ওরে ভাই, আমি জ্বালার মাঝে রে ভাই, তো তুই আমার দুঃখান বুঝছস, তুই এই দেখি হলো ও ভাই হলো, তুই আমার দুঃখান বুঝছস রে ভাই, যার জ্বালা যন্ত্রণার মাঝে আসি বুঝছস খালি খানে হবুনার কারণে।
হায় রে হায়, এর লাগি তোমার বাড়িতেই না, একটা কইলে আর একটা বুঝো, তোমার লগে মাথাও যায় না।
গাতো যাইতে ও হরবান আলী, তুই আমার লগে গাতো যাইতে কেন রে? গাতো তোরে আমি নিতাম নাই রে ভাই, একলা যাইব। ও তাই আমারে গাতো বাটাই আনলে তাও ছাড় দিবা।
এরে গাতো যাইতা কইছই না, কইছই তোমার লগে মাথা যায় না, একটা কইলা আর একটা বুঝো।
এই এই উঙ্গা মাইলে দেউরি কইলাম নু চিল্লাইতে আমার খানোর কান্দাত। তাই মনে করে আমি খানে খমুনি, তাই মনে করে আমি খানে খমুনি, এর লাগিন মাতিয়ার দা বুঝছস নি? আস্তে করে খাওয়া যায় না নি। আমার আছেও কিতা থাকবো কিতা, ই জেলান চিল্লানি আরম্ভ করে আমার লগে।
ও বা মছদ্দর ভাই, আইসলাম তোমার কাছে এক বিষয়ে মারতাম, যদি তোরা সুযোগ দো তে মারতাম।
কিতা হয়ে
তাই নাইছেন তোমার লগে কিতা মাত্তা?
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, হারছে রে হারছে রে, ও ফরমান আলী হারছে, আমার খানের পর্দা ফাটাইয়া রে হারছে রে ভাই। এই এই তোরে নু কইলাম জানে মারি মারলাই দিব, জানে মারি মারলাই দিব। আচ্ছা যাও খেয়ে আগে। ও ভাই তুই কিতা কইতে কইলা রে ভাই, কইলা এই রে ভাই মনে হয় হারছে পর্দা ফাটাইয়া, মেন মেন করে খালি।
ও বা ফুয়া গুতা বেকার আটাউটি করে উগুতারে টেকা টুকা দিয়া কোনো কামো কাজে লাগাও।
ওরে আইসই না আমার খাবো লাগাও রে বেটা। এই তুই কিতা আমার হুয়া দোলা লই আইসত না কিতা?
ও বা দলাল নাই বালার লাগি মাতরাম, ইগুলা বেকার আর তুনি।
হ্যাঁ এই এই তুই কিয়র বালা চাইতে, কিয়র বালা চাইতে? তোর টাকা পয়সা থাকলে তুই তারে দিয়া ব্যবসা করা, আমি টাকা পয়সা দিতে পারতাম না। সাফ সাফ তারে না করছি, না করছি না নি তারে বাচ্চা না দেখি কোনটা।
ও ভাবি কিতা কইরা উন্ডায়নি
এই এই কিতা ঘন্টা রে, কিতা ঘন্টা দেখো নিবা আমার বাড়িতে আমার আর আমার বউরে মাইল লাগিয়ে দিয়া যাই দেখি। এরে হুন গনাগনি বাদ দিয়ে না নি, সুজা আমার বাড়ি থেকে বার হইয়া যা, বার হইয়া যা, উঙ্গা মাইল লাগা ওটা খুঁটা নোট।
দেখরানি দেখরানি, তাই নাইলে বালার লাগি আই এখন গাইলুন না যাইরা।
এই এই বাইল দিত কিতা রে, বাইল দিত কিতা, মুখ কান বন্ধ করিলা। এ তুই বাইছ চলে যাস না, যা বেটা যা বাড়ির থেকে বার হইয়া।
যাই আর কি বাসনা যাই আর কি ফুয়া গুতা বড় মুখ করিয়া করছিল যে চাচা ওখান তো বুঝাইয়া কইও, ও তোমার বাড়িতে আইছিলাম, আর নাইলে আমি আইনি তোমার বাড়ি।
তোরে হে কইছে আমার বাড়ি পাওয়ার লাগি বেবুতা কুটা দেখো সাইডে বলা।
এই তুই মুড়া বাড়ি গেলে কিতার লাগি, কিতার লাগিন মুড়া বাড়ি গেলে? আস্তা গাঁও চলি গেছে আমার বাপর সম্পদ আর শেষ করার লাগে। এখন হে উঙ্গা নাফর বানো নাই যে উঙ্গার গো বিস্কুট আর
মনটা আর ভালো লাগে না।
ভাই সাহেব, এগুলো তো আমরা কিন্তু করার নাই, দেখো যা করার আপনিও করুকা, আমরা লগে আছি।
ওই ভাই সাহেব, আব্বা এখানে জায়গা ইসান বাগ পাটুরা করে দেন না।
খেনে যে দেন না এখানে আমি তো নিজেও বুঝলাম না। যদি কই বাগাবাগি করি তো জায়গা তাহলে তাই করি তার বাপর নামে।
এ কিতা হইলাই ভাই, ইতার জায়গা সম্পত্তি সব কিতা আমরা দাদার নামে না কিতা?
ইটা তো আর আমি জানি না। যখন ও কই তানে জায়গা সম্পত্তির কথা, তখন ও তাইলেও যে ফৌজদার আমলার হিসাব দেখাই তান দাদার নামে, তান দাদার নামে।
তোমরা এটা বুঝতাই নাই, তাই তোমরা লগে মস্কারি করডা জায়গা সম্পত্তি দিতা না হরিয়া।
ও দেখো তাই ঠিক বুঝছে, একবারে ওখানেও সত্য হইব।
এখন কিতা করা যায় ভাই?
শুনো, এটা তো জটিল বিষয়। তাই যদি নিজ থাকি যদি জায়গা সম্পদ বাঘ বাটোয়ারা করে না দিন তে আমরা পাইমু কিলা? ভাই সাহেব, আপনার যদি আজকে ব্যবসা লাগে কিছু টাকা পয়সা দিতা, তে আপনি করতে পারতেন না ব্যবসা বাণিজ্য? দিছুই নি, দিলা না তো। ও যে ভাই সাহেব, আপনি ব্যবসা করতা কিন্তু টাকা পাইরা না। আজ যদি বাঘ বাটারা হয়ে যেত কি, তে তো আপনার জায়গা বেশি আপনি নিজে ব্যবসা করতে পারতা।
কিতা যে করতাম বেটার যন্ত্রণায় একটা অশান্তি ভিত্তি আরম্ভ হয়েছে। খালি যদি বাপ না হইতা নানি তে কোনটা খাওয়াইয়া বেটারে জেগাত মারি ফেলাই দিতাম না। খালি ফারলাম না, খালি অভিশাপ লাগি যাব, আল্লাহর কাছে দোষী হয়ে যাব গিয়া।
ভাই সাহেব, দরকার লাগলো ওখান করাও লাগবো।
এটা পারে না, অন্যভাবে দেখি না, আমরা চেষ্টা করি কিছুটা করা যায়নি।
কোনো তুমি বনি যাবা এসো, বনি যাবার মতো থাকো, তোমার এটা নিয়ে না করাই লাগতো না। বালার লাগি তোমারে কইছিলাম যে আনছিলাম খবর দিয়া বইন দে তোমারে।
বাইরে ভাই, এখন এরকম একটা ইয়ে নেওয়া দরকার আছে যে গা সম্পদ খার হয় না, খার পরিবারও সমস্যা হয় না, এখন একটা শৃঙ্খলাভাবে জিনিসটা করুন না আপনারা।
দেখি দেন ভাই সাহেব, আব্বারে আমরা বুঝাইয়া কিছু করা যায় না।
তাই কিতা করা যায়।
এরে ওখানে কি তার লিগে তোরা করছো?
আস্তে মাতো, আমার লগে আর জুড়ে মাথা লাগতো না। আমি তোমার তার সবরে দোলা করছি। আমি এখন যেটা হইমু তোমরা অবাক হইবাই, আশা করি তোমরা অবাক হয়ে গেছো।
এটা তুমি তো কি দেখো?
আমি ঠিকও হইলাম, আমি তোমার কাছে দুঃখিত। আমি তোমার না হইয়া না জানাইয়া আমি একটা অভিনয় করছিলাম।
আব্বা এ কি তাকো তুমি অভিনয় করছো? আমি তো তোমার কোনো কথা বলছি না, আবার ও খানে উনরায়। ডাক্তারে নো কইল তুমি খানে উনতাই নাই।
হয় হয়, তুমি তাই ডক্টরে মনে করছো যে আমি খানে কম শুনি নাই? না না, আমি খানে কম শুনি না। আমি যখন দেখলাম আমার ফুয়ায় ব্যবসা বাণিজ্য সবটা থইয়া হে নারে নারে চক্কর দে, হে বাজে ফতে গেছে কি খেলাধুলা করে, আমার কাছ থেকে টাকা পয়সা নিয়ে ব্যবসার কথা কইয়া ওটা টেকা হে জুয়াত আরিলায়। ও আমি মনে করলাম না, আমি আর তারে কোনো টাকা পয়সা দিতাম না। এখন টাকা পয়সা না দেওয়ার তো কিছু কারণ লাগে। আর দেখলাম যে আমার ফুড়িও আমার একদিন ফোন দিয়া কইছে, আব্বা তাই বিদেশ এটা কিছু টেকার দরকার। আমি আমার ফুড়িতে কইছি টেকা নাই। আমার ফুড়িয়ে কইছে সম্পত্তি বিশ্বাস দিন না খানে, কারণ সম্পত্তির মাঝে তো আমারও ভাগ আছে। বাপর খোঁজ খবর লওয়া, বাপে কিতা করা কি না করা সব সময় খোঁজ খবর নিরা, ইকান ঠিক আছে। ও আমি মনে করলাম যে একবার একটা পরীক্ষাও করিলাই যে আমার ফুয়া ফুড়িতে আমারে মূল্যায়ন বেশি করে না আমার সম্পত্তির মূল্যায়ন করে।
এরে তুমি থাকি থাকো, আর ডাক্তারের রিপোর্ট, ডাক্তারের রিপোর্ট, ডাক্তার না কইলো তুমি খানে উঠায় না।
ওই ডাক্তারি রিপোর্ট, ডাক্তার হইলে আমার এক পরিচিত জনের বন্ধু মানুষ। ও আমি লইয়া গেছিলাম মনের মাঝে যে আমারে কিছু ভুল রিপোর্ট দিয়া আমার পরিবারের মানুষ আইলে সবরে কইতা যে আমি খানে কম শুনবো। আর এই অভিনয় করার কারণ কিতা জানো নি মানিকর মা? আমার চকুর সামনে কেউ আমারে কোনটা হইতো না। যখন জানবো আমি খানে কম শুনি, তখন দেখবাই আমারে সামনে তুইয়াও বা আমারে গড় তুইয়াও অনেকে অনেক কথা কইব। আমি ওখানে এটা শুনতাম চাইছিলাম। আর আমি অতদিন শুনতে শুনতে কালকে যেখানে শুনলাম, খাইল রাত যেখানে শুনলাম, এখানে আর সহ্য করার মতন নাই। আমার মানিকে, আমার কলচার টুকরা মানিকে আমারে কয় সম্পতর লাগি কুত্তা খাওয়াইয়া পারি না।
কিতা মানে কে তোমারে? এ বেটা, তোর বাপে কিতা কই?
ও ইটাইল রাগর মাথায় আমরা অন বাই বোন মিলিয়া কথা মাতিলাইছিলাম।
চুপ, আর কোনো মাত তুমি মাত পায় না। রাগর মাথায় মারছ না, সম্পতর লোভে মারছ, বাপে বালা করে বুঝা। ওই তোমার তাকে 2 দিন আগে দুনিয়াতে আইছি।
মাইগো, তুমিও যে কারণে আইছো আমারে কোয়া লাগতো না, আমি জানি। তোমার তান এই সায় সম্পত্তি ইটা আমার বাপের নামে নাই, আমার বাপে অনেক আগে আমার নামে এগুলো ত্যাগ গেছে। আর আমিও তোমার নামে সব দলিল রেডি রাখিয়া আমার দস্তখত দিলাইছি। এখন খালি তুমি তাই দস্তখত দিতাই আর জায়গাখানায় তোমরা নামে হইতো, আমি তোমার টাকা নাই।
আব্বা, আমারে তুমি ক্ষমা করে দাও আব্বা। আমি যা করছি আমি জানি আমি অন্যায় করছি, আসলে আমি লুভো পড়ে গেছিলাম আব্বা। তুমি আমারে ক্ষমা করে দাও আব্বা, আমি আর জীবনে এই ভুল করতাম না।
মানিক, তোমার আমার কোনো কষ্ট নাই, আমার এগুলা নিয়তিত লেখা আছে।
কোটি মানুষের প্রিয় পত্রিকা দৈনিক সবুজ সিলেট।